আরও একটি পরিবার ধ্বংস, পরকীয়া ধ্বংস হচ্ছে আমাদের সুস্থ সমাজ। গতকাল teliamura একটি মর্মান্তিক ঘটনা জানতে পারি। একজন স্ত্রী তার প্রেমিকের সাথে মিলে তার স্বামীকে হত্যা করে। আর এটাই খুব চিন্তার বিষয়, কারণ একজন পুরুষ লোককে যদি তার নিজের স্ত্রী মারার পরিকল্পনা করে, পৃথিবীর কোনো শক্তি তাকে বাঁচাতে পারতো না। সব বিবাহিত ভাইদের নিকট একটি অনুরোধ রইল, আপনার বউকে যে মোবাইলটা দিচ্ছেন একটু নজর রাখুন, আপনার বউ তার স্মার্টফোনটা কি কাজে ব্যবহার করছে। ভালো করে লক্ষ্য করলে দেখবেন বেশিরভাগই কোনো একজন অচেনা মানুষের সাথে মেসেজিং করছে, হয়তো ইনস্টাগ্রামের মাধ্যমে, না হয় ফেসবুকের মাধ্যমে। আর আপনার অচেনা মানুষের সাথে কেনই বা কথা বলবে? আমার এই কথাগুলি হয়তো কিছু ভাইদের অযৌক্তিক মনে হবে। এই মহিলাটা যে কাজটা করছে, ভাইটারে ঘুমের ওষুধ খাওয়াইয়া অচেতন অবস্থায় মাইরা রাস্তার পাশে ড্রেনের মধ্যে ফালাইয়া রাখছে, কাজটা কি ঠিক করছিল? মা বাবা চাকরিজীবী জামাই দেখিয়া মাইয়াটারে বিয়া দিছে, ভালো থাকতো ভালো পড়তো, কিন্তু বোন তোমার তো সহ্য হইল না। একটা কথা আছে না, সুখে থাকলে ফুকে কামড়ায়। তোমার প্রেমিক, তোমার ফ্যামিলি সব হারাইলা, তুমি নিজেও জেলবন্দি হইলা, কি দরকার ছিল বাইটারে এভাবে দুনিয়া থেকে বিদায় দেওয়ার? মিউচুয়াল ডিভোর্স নিতে পারতা, তবুও তো একজন মায়ের বুক খালি না হইতো। আর একটা ছোট্ট বাচ্চা আছিল, বাচ্চাটা বাবা হারা হইছে। যাই হোক, আমার ভাইদের প্রতি একটা মেসেজ, এ পরকীয়া যে শুধুমাত্র মহিলারা করে তেমন না, পুরুষরাও করে। কমেন্ট করবেন কিন্তু। মনে রাখবেন, পরকীয়া কখনো আপনার জীবনে শান্তি আনতে পারতো না। পরকীয়া একটা নেশার মতো। দেখবেন যারা নেশা করে তারা আজকে নেশা করব, কালকে নেশা করব, কিন্তু নেশার মধ্যে কি কোনো শান্তি খুঁজে পাইবো? পাইতো না। অথচ নিজের শরীরে আস্তে আস্তে ক্ষতির দিকে আগাই নিব। পরকীয় সেম। কিছু মেডিসিন দেখবেন আপনারা যারা নিয়মিতভাবে সেবন করেন, এটা সাময়িক রিলিফ দিব, দীর্ঘস্থায়ী রিলিফ দিত না। পরকীয় সেম, কারণ পরকীয়ার মধ্যে কোনো ভালোবাসা নাই। পরকীয়ার মধ্যে আছে শুধু মোহ, স্বার্থ, আর স্বার্থ কেটে গেলে সব শেষ। আপনি আমাকে এমন একটা ফ্যামিলি দেখাইতে পারবেন যে পরকীয়া কইরা পরকীয়া কইরা বিবাহ হয়েছে, বিবাহের পরে শান্তি হয়েছে? একটা ফ্যামিলি দেখান, আপনার এলাকা থেকে এরকম আছে? থাকলে কমেন্ট বক্সে জানাবেন। যে কাজ করলে আপনার সমাজ, আপনার ফ্যামিলি আপনাকে অবজ্ঞা চোখে দেখবে, খারাপ চোখে দেখবে, সে কাজটা আপনি আমি কেন বা করতাম? আপনার সন্তান এইসব দেখতে দেখতে বড় হইতাছে, তারা কি শিখবো? তারাও একটা সময় আপনারে অসম্মানের চোখে দেখবো। তাই বিয়ের পরে just friend, just friend, only friend ছাড়ুন, নিজের ফ্যামিলি নিয়ে সুখে থাকুন। জীবনে চলার পথে আপনার দাম্পত্য জীবনে সুখ দুঃখ মানসিক অবসান আসবেই, তাই বলে ডিভোর্স পরকীয়া কোনো সমাধান নয়। আপনার জীবন সঙ্গীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করুন। জীবনে চলার পথে আপনার দাম্পত্য জীবনে সুখ দুঃখ মানসিক অবসান আসবেই, তাই বলে ডিভোর্স পরকীয়া সমাধান নয়। তাই আপনার জীবন সঙ্গীকে সময় দিন, গুরুত্ব দিন, দুজনের মধ্যে ইগো জেদ ত্যাগ করুন। আপনার জীবন সঙ্গীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করুন, দেখবেন আপনার দাম্পত্য জীবন অনেক সুমধুর হবে। ডিভোর্স পরকীয়া জিনিসটা দিন দিন বিলুপ্ত হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলিকে সময় দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।